গোলবাবু, বাংলা নিউজগ্রাফে নমস্কার। যে বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং মানুষের সামনে তুলে ধরব খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা জানি ইতিমধ্যেই ভারতীয় জনতা পার্টি বা bjp বিভিন্ন জায়গায় বিভিন্ন স্টেটে তারা দখল নিয়েছে, তারা সেখানে সরকার গড়েছে এবং ধীরে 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 সরকার গঠন করার পর সেই রাজ্যগুলো একটা অপরিসীম উন্নয়নের দিকে এগিয়ে গেছে সর্বত্র ক্ষেত্রে। কিন্তু পশ্চিমবাংলাকে আমরা যেভাবে দেখছি যে বিভিন্ন জায়গায় তারা পিছিয়ে পড়ছে, মানে যে পশ্চিমবাংলা বা যে kolkata সবার আগে ছিল, যে kolkata দিক দেখাতো গোটা ভারতবর্ষকে, সেই kolkata যেন দিন বা দিন পিছিয়ে পড়ছে। ডেভেলপমেন্ট তো নেই সেখানে, শিক্ষা স্বাস্থ্য সমস্ত ক্ষেত্রে যেন পশ্চিমবাংলা অন্যান্য রাজ্যর থেকে পিছিয়ে যাচ্ছে এবং যে রাজ্যে bjp আছে, bjp শাসিত রাজ্য, সেই রাজ্য থেকে আরও বেশি মাত্রায় পিছোচ্ছে। আপনারা ইতিমধ্যেই নানা রকম ডেভেলপমেন্টের কাজে মানুষকে আগ্রহী দেখাচ্ছেন, আর কিভাবে করবেন সেই নিয়ে মানুষকে একটা অ্যাওয়ারনেস দিচ্ছেন। এবং এই হাই রাইজ, আমরা জানি গোটা kolkata জুড়ে প্রচুর হাই রাইজ হয়েছে এবং এই হাই রাইজকে নিয়ে কিভাবে ডেভেলপ করা যায় তার একটা প্ল্যান আপনারা তৈরি করেছেন ইতিমধ্যেই এবং সেই নিয়ে কাজ করছেন। একটু যদি মানুষদের বলেন বা জনসাধারণকে বলেন যে কিভাবে আপনাদের এই হাই রাইজ বা এই শহরটাকে উন্নয়ন করার জন্য আপনাদের পরিকল্পনাটা ঠিক কী?
নমস্কার। দেখুন, ভারতবর্ষে 21টা রাজ্যে এনডিএ সরকার চলছে, bjp সরকার চলছে, সেটা মানুষের গণতান্ত্রিক ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার। আর বাংলার ক্ষেত্রে এর আগে যে 34 বছর সিপিএম এবং বর্তমান যে tmc সরকার, এই সরকার মানুষের ভোটে নয়, এরা প্রক্সি ভোটের মাধ্যমে ভোট লুট করে এরা সরকারে এসছে। প্রকৃতপক্ষে এটা জনগণের সরকার কিনা এটা একটা বড় প্রশ্ন থেকে যায়। তার থেকে আরও গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে, এখানে আবির খেলা হচ্ছে, আনন্দ উৎসব হচ্ছে। কারণটা কি? এখানে সিঙ্গুর থেকে টাটাকে তাড়িয়ে দেওয়া হয়েছে। সে তাড়িয়ে দেওয়ার আনন্দে তৃণমূল কংগ্রেস সমস্ত বাংলা জুড়ে আনন্দ করছে। তাহলে এটা যদি এই বাংলার শিল্পের সংস্কৃতি হয় যে শিল্পকে গ্রহণ করা নয়, শিল্পকে বর্জন করে তৃণমূল কংগ্রেসের কর্মীরা উল্লাস করছে, তাহলে তো রাজ্যে অন্ধকারেই থাকবে। আমরা চাইছি যে kolkata মহানগর ডেভেলপমেন্ট ভিশন, এর একটা রূপরেখা, এর একটা মাস্টার প্ল্যান দরকার। তাতে kolkata র বা বিভিন্ন জায়গার যারা দক্ষ মানুষ আছেন তারা সাজেশন দিক। আমরা একটা বড় আকারের এই ফেব্রুয়ারিতে একটা সেমিনার করতে চলেছি। সেখানে সেমিনার স্নেহমিলন হবে, নানান গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সেখানে আমন্ত্রিত থাকবেন। নীতিন গাডকারিজি উনি ওনার মন্তব্য বা ওনার মতামত পেশ করবেন। কেননা জানি আজকে যে ডেভেলপমেন্টগুলো হচ্ছে, বিহারের ডেভেলপমেন্ট হয়েছে, রাজস্থানের হয়েছে, মধ্যপ্রদেশের হয়েছে, কর্ণাটকের হয়েছে, সমস্ত রাজ্যে হয়েছে, বিশেষ করে মহারাষ্ট্রের যে ডেভেলপমেন্ট সেটা কিন্তু নীতিন গাডকারির হাত ধরেই হয়েছে। তো আমরা বাংলার এই যে ক্ষয়িষ্ণু বাংলার উন্নতির জন্য নীতিন গাডকারির সাজেশান আমরা চাইছি। উনি আসছেন, উনি আসবেন। বহুদিন আগে এখানে কল্যাণী, দুর্গাপুর এবং শিলিগুড়িকে কেন্দ্র করে যে শিল্পায়নের কথা ভাবা হয়েছিল, কিন্তু সেইগুলোও কিন্তু এখন অর্ধমৃত অবস্থাতে আছে। রাজ্য সরকারের যে পাঁচটা সহযোগিতা দরকার শিল্প করার ক্ষেত্রে, যে ভালো রাস্তাঘাট দরকার, ভালো এখানে জল দরকার আছে, এখানকার এনভায়রনমেন্ট যেটা সেটা ঠিক থাকা উচিত, এবং শ্রম আইন, শ্রমনীতি, বাংলার তো শ্রমনীতি হচ্ছে আসবো যাব মাইনে নেব, যদি কাজ করি তাহলে ওভারটাইম চাই। তো এভাবে তো আর চলে না, এর পরিবর্তন করতে হবে। এছাড়া ভালো মার্কেট দরকার। kolkata ভেঙে গেছে, এক সময় ইংরেজদের সময় কলকাতায় মেন শহর ছিল ব্যবসার, এখন kolkata ভালো মার্কেট নেই, না কেনার সামগ্রী এখানে পাওয়া যাচ্ছে, না বিক্রি করার মতো মার্কেট আছে, সবটাই kolkata ছেড়ে বেরিয়ে গেছে। তো এমতো অবস্থায় শুধু kolkata নয়, এই তিনটে শহর নয়, প্রত্যেকটা জেলার যে রাজধানীগুলো আছে, মূল শহরগুলো আছে, প্রত্যেকটা জেলার যে মূল শহরগুলো আছে, সেই ডিস্ট্রিক্ট শহরগুলোকেও কিন্তু ব্যাপকভাবে উন্নয়ন যদি করানো না যায়, তাহলে এত সংখ্যক মানুষের রাজ্য পশ্চিমবঙ্গ, এখানে শিল্পের উন্নয়ন সম্ভব না, স্বাস্থ্যের উন্নয়ন সম্ভব না, শিক্ষার উন্নয়ন সম্ভব না। বিশেষ করে যে কুটির শিল্প, যে আমি বরানগরে থাকি, এই বরানগর একসময় কুটির শিল্পে খ্যাতনামা স্থান ছিল। হাওড়ার যে বড় বড় কলকারখানাগুলো ছিল তার সমস্ত অনুসারী শিল্পই ছিল বরানগরে। আজকে বরানগর ধুঁকছে, সেই কুটির শিল্প, লেদ কারখানাগুলো বন্ধ হয়ে পড়ে আছে। তো এমতো অবস্থায় আমাদের ভাবতে হবে, তাই আমরা ভাবছি, কেননা 26-এ আমাদের সরকার আসছে এবং মানুষ আমাদের কাছে ডেভেলপ চাইছে। bjp একটা ডেভেলপ পার্টি, তাই সে কারণেই আমরা সাধারণ মানুষের সঙ্গে থাকতে আমরা আছি, থেকে কাজ করছি এবং বিশিষ্ট মানুষকে সঙ্গে নিয়ে আমরা বাংলার উন্নয়নের জন্য যে ভিশন দরকার, সেই ভিশনের জন্য ইতিমধ্যেই সমস্ত সংগঠন কাজ করছে এবং হাইরাইজের দায়িত্ব আমি কনভেনার আমি হিসাবে কাজ করছি। আমার একটা বড় টিম কাজ করছে, নানান রকম সামাজিক কাজের সঙ্গে আমরা যুক্ত থেকেছি এবং কালচারাল কাজের সঙ্গে আমাদের টিম যুক্ত আছে। আমরা অবিলম্বে এর কাজ আরও সুন্দরভাবে সম্পন্ন করে নীতিন গাডকারিজির মাধ্যমে আমরা একটা বড় manifesto for development and vision for Calcutta Mahanagar with West Bengal, এটা আমরা করতে চলেছি। আগের তুলনায় ঠিক আছে।
গোপালবাবু, যে ভিশনটার কথা আপনি বললেন, যে ক্যালকাটার যে ডেভেলপমেন্টের কথা আপনারা বললেন এবং যেটার ম্যানিফেস্টো নীতিন গডকরিজি উনি আসবেন, উনি কিভাবে ডেভেলপমেন্ট হয় সেটা নিয়ে সেমিনার করবেন এবং এই ম্যানিফেস্টোটাও মানুষের কাছে তুলে দেবেন। একটু যদি মানুষকে একটা সম্মুখ ধারণা দেন যে ডেভেলপমেন্ট আপনারা কোন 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 দিকে বেশি মূলত দৃষ্টি আকর্ষণ করতে চাইছেন বা কোনটা নিয়ে প্রথম কাজ করতে চাইছেন। যেমন হাই রাইজ নিয়ে আপনারা কাজ করছেন, আরও কীভাবে সেগুলোকে নিয়ে ডেভেলপ করা যায়, আরও কি কি ক্ষেত্রে আপনাদের লক্ষ্য আছে?
দেখুন, কলকাতার যে দমদম বিমানবন্দরটির এমন একটি ভৌগোলিক অবস্থা, এর মাঝখানে একটা মসজিদ রয়ে গেছে, যার ফলে এখানে লেন আর বাড়ানো যাচ্ছে না। অনেক কিছুই ভেঙে ফেলা হয়েছে, কিন্তু মসজিদটা কোনো কারণে ভাঙা যাচ্ছে না, যার ফলে কলকাতা বিমানবন্দরকে যদি আরও এক্সটেনশন করতে হয় সেই জায়গা নেই। এখানে নতুন করে আরও বিমানবন্দরের জন্য জমি খুঁজতে হবে। সেই জমি মোটামুটি ভাঙড়ের দিকটাতে অনেকটা আছে, কল্যাণীর পাশেও আছে, আমরা দুর্গাপুরে অন্ডালকেও পেয়ে গেছি। তো সেক্ষেত্রে কলকাতার যে হাই রাইজ বিল্ডিংগুলোর ক্ষেত্রে এটা একটা অসুবিধা দেখা যাচ্ছে। এখনও পর্যন্ত প্রায় 1500 হাই রাইজ এখানে হয়েছে, কিন্তু বম্বের যে হাই রাইজগুলো আছে, বম্বের ক্ষেত্রে সুবিধা হচ্ছে যে বম্বে এয়ারপোর্টটা অনেকটা বাইরের দিকে, কিন্তু কলকাতার এয়ারপোর্ট দমদমটা একদম কাছাকাছি হওয়াতে এর হাই রাইজ ডেভেলপমেন্টে একটা অসুবিধা হচ্ছে। ইতিমধ্যেই প্রায় 1500 হাই রাইজের প্ল্যান জমা পড়ে আছে। এই কিছুটা এয়ারপোর্ট অথরিটির কারণে ডেভেলপটা হচ্ছে না এবং আরও 500 এখানে কনস্ট্রাকশন শুরু হয়েছে। এবং আমার মনে হয় যে এই পুরো জিনিসটাকে যদি ভালো করে দেখা হয়, যেমন হাওড়া এবং কলকাতার মাঝখানে গঙ্গা আছে, এই গঙ্গা কলকাতাকে কানেক্ট করার জন্য অনেকগুলো ওভার এখানে পাথ দরকার। তাহলে ধীরে ধীরে আমরা হাওড়া এবং পরবর্তী যে ডেভেলপমেন্টের জায়গাগুলো হাই রাইজের যেগুলো আছে, বিশেষ করে পুরো হাওড়া, হুগলিতে, বারাসাতে, বাগুইহাটিতে, বাগুইহাটি বলছি ওখানে বারুইপুরে এবং শিলিগুড়িতে, আসানসোলে, বর্ধমানে, খুব বড় বড়, হ্যাঁ, ডায়মন্ড হারবার, সমস্ত জায়গাতেই কিন্তু এগুলো হচ্ছে এবং এটা ডেভেলপটা হলে পরে সমস্ত দিক থেকেই কিন্তু সুবিধাটা আসবে।
আসলে ডায়মন্ড হারবারটাকেও কভারেজ করা যাবে।
কারণে দেখুন, একসময় পুরো মেডিকেল ইউনিটটার প্রধান কেন্দ্রবিন্দু ছিল কলকাতা, সবাই কলকাতায় আসতো চিকিৎসার জন্য। এখন দেখুন কলকাতার লোকরাই কিন্তু যাচ্ছে কোথায়, সাউথে চলে যাচ্ছে, মাদ্রাস চলে যাচ্ছে, অন্যান্য জায়গায় ব্যাঙ্গালোর চলে যাচ্ছে। তার মানে
তো গোপালবাবু, এখানেই প্রশ্ন, এতগুলো সুপার স্পেশালিটি হাসপাতাল এই 15 বছরে তৃণমূল সরকার করেছে, মানে মমতা বন্দ্যোপাধ্যায় বানিয়েছে, স্বাস্থ্যসাথী দিচ্ছে, ঘরে ঘরে মানুষকে পরিষেবা দিচ্ছে, এত কিছু স্পেশালিটি করার পরও মানুষ কেন সাউথের দিকে চলে যাচ্ছে, এটাও তো বড় প্রশ্ন। মানে এর ব্যাখ্যাও কিন্তু মানুষ চাইছে।
মানুষ তো সদ্য আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে এবং এই ডাক্তারকে তার হত্যাকে কেন্দ্র করে সমস্তটাই সামনে চলে এলো, যেখানে সুপার স্পেশালিস্ট বিল্ডিং থাকতে পারে, ভেতরে ডাক্তার যারা আছেন তারা কাজ করার মতো সুযোগ পাচ্ছেন না, ওষুধপত্র যেটা সাপ্লাই হচ্ছে সেই ওষুধপত্র ভেজাল ওষুধপত্র হচ্ছে এবং নানান দিক থেকে সমস্ত কাজটাই যেন বেহাল হয়ে যাচ্ছে, মানে হরিঘোষের গোয়াল হয়ে গেছে। এখানে শুধু বিল্ডিংটাই পড়ে আছে, সে কারণে চিকিৎসার জন্য মানুষ বাংলা ছেড়ে অন্যত্র পালাচ্ছে।
স্বাস্থ্যসাথী কার্ড পাচ্ছে কিন্তু মানে কার্ড আছে কিন্তু সেই পরিষেবাটা পাচ্ছে না, বিভিন্ন হাসপাতাল সেটা গ্রহণও করে না, কিন্তু এদিকে আবার আয়ুষ্মান ভারতকেও ঢুকতে দিচ্ছে না। তাহলে এই যে আপনারা ডেভেলপমেন্টের কথা বলছেন, এখানে কি আয়ুষ্মান ভারতও আসবে? মানে আয়ুষ্মান ভারতকে নিয়ে কিছু ভাবনা চিন্তা আছে?
দেখুন, আয়ুষ্মান ভারত এবং আয়ুষ্মান ভারত প্রকল্প এবং এই যে স্বাস্থ্যসাথী কার্ড, এগুলো হচ্ছে গ্যারান্টি ফর সরকার। আরে আমাদের পশ্চিমবঙ্গের সরকারটা গরিব সরকার, দেউলিয়া সরকার। আজকে একজন মানুষ চিকিৎসা করাবার জন্য কোনো নার্সিংহোমে যাবে, নার্সিংহোম তাকে 5 লাখ টাকার ফেসিলিটি দিয়ে তাকে সুস্থ করে বাড়ি পাঠিয়ে দেবে, বিল রাজ্য সরকারের কাছে পাঠাবে, বিল কোনোদিনই পাবে না। এখানে ডিএ পাচ্ছে না মানুষ, ঠিকমতো মাইনে ঠিকমতো পাচ্ছে না, শিক্ষকরা 1 তারিখে মাইনে পাচ্ছে না। তা সেই সরকারের কাছে কোনো গ্যারান্টি থাকে? হয়েছে প্রথম প্রথমে অনেক নার্সিংহোম করেছিল, এখন স্বাস্থ্যসাথী কার্ড দেখলে কার্ড সহকারী রুগীকে তারা বিদায় দিয়ে দিচ্ছে। কিন্তু আয়ুষ্মান ভারতের কার্ডে সারা ভারতবর্ষে গ্যারান্টি আছে। যে প্রদেশের লোক হোক না কেন, অন্য প্রদেশে গেলেও তার গ্যারান্টি হচ্ছে কেন্দ্রীয় সরকারের। আজকে কেন্দ্রীয় সরকার অর্থনীতির ক্ষেত্রে দেখুন সারা বিশ্বের মধ্যে আমাদের ভারতকে চতুর্থ স্থানে পৌঁছে দিয়েছে। সেই জায়গাটা আলাদা। যদি বাংলাতে আয়ুষ্মান ভারত, আয়ুষ্মান কার্ডটাকে যদি গ্যারান্টিড হতো, তাহলে এখানকার মানুষ সুবিধা পেত। ধরুন একটা মানুষ পশ্চিমবঙ্গ থেকে মাদ্রাজে চিকিৎসার জন্য যাচ্ছে, মাদ্রাজ গভর্নমেন্ট তো বা মাদ্রাজ সরকার আয়ুষ্মান কার্ডকে যোগ্য বলে মনে করবে, এখানকার তো স্বাস্থ্যসাথী কার্ড তো সেটা তো স্টেট লেভেলের কার্ড।
মানে বলছেন যে একটা মানুষের কাছে যদি আয়ুষ্মান কার্ড থাকে, সে গোটা ভারতবর্ষে যেখানে যাবে সেখানে ওই কার্ড দিয়ে পরিষেবা পাবে, কিন্তু সেখানে স্বাস্থ্যসাথী কার্ড পশ্চিমবাংলার বাইরে গ্রহণযোগ্য নয়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। না, The jurisdiction, মানে আয়ুষ্মান কার্ড সারা ভারতের জুরিডিকশান, প্রায় কোনায় কোনায়। আর এই স্বাস্থ্যসাথী কার্ড হচ্ছে কেবলমাত্র পশ্চিমবঙ্গে। তাও দেউলিয়া সরকার কয়েকটা নার্সিংহোম নিয়ে থাকে, বাকি নার্সিংহোমগুলোর অবস্থা ধুকছে, যারা ধুকছে তারা তো রিস্কই নিচ্ছে না, এবং সেখানে স্বাস্থ্যসাথী কার্ড not allowed.
গোপালবাবু, আমরা তো আপনার মুখ থেকে আমাদের দর্শকরাও অনেক কিছু জানলেন যে কিভাবে ডেভেলপমেন্ট হবে, হাই রাইজ নিয়ে কাজ হচ্ছে, বিভিন্ন শিক্ষাক্ষেত্রে স্বাস্থ্যক্ষেত্রে আপনারা কিভাবে উন্নয়ন করবেন। সবথেকে বড় কথা, আয়ুষ্মান ভারত আমাদের রাজ্যে এলে মানুষ কিভাবে চিকিৎসা পরিষেবাটা পাবে এবং কিভাবে বেটার চিকিৎসার দিকে এগিয়ে যাবে। বিভিন্ন আপনারা যদি একদম শেষ পর্যায়ে চলে এসেছি আপনার বক্তব্যের, আর কি কি ডেভেলপমেন্ট করার জন্য আপনারা একটা পরিকল্পনা করে রেখেছেন, কিভাবে 26-এর নির্বাচনের পর মানুষকে সেই পরিষেবা তুলে দেবেন?
দেখুন, বর্তমান পশ্চিমবঙ্গে বেশ কয়েকটা সমস্যা রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে সামাজিক সমস্যা। এখানে অফিসিয়ালি যত লোক থাকার তার থেকে অতিরিক্ত লোক এসছে অনুপ্রবেশের জন্য। বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গারা এখানে প্রবেশ করছে, কেননা পশ্চিমবঙ্গের যে সার্বভৌমত্ব, যে কাঁটাতারের বেড়া থাকার কথা ছিল, প্রায় 500 কিলোমিটার কাঁটাতারের বেড়া না থাকার ফলে, আর এই যে 500 কিলোমিটারের ওপর জায়গায় কাঁটাতারের বেড়া নেই, এর জন্য দায়ী হচ্ছে রাজ্য সরকার, জমি অধিগ্রহণ করেনি, যার ফলে কেন্দ্র ফেন্সিংটা দিতে পারছে না এবং সুস্থভাবে বিএসএফ সেই জায়গা পাহারা দিতে পারছে না। প্রথম তো প্রোটেকশন করা দরকার, কেননা যেখানে 6 কোটি লোকের বা 7 কোটি লোকের বা 8 কোটি লোকের বাসস্থান, সেখানে যদি 12-13 কোটি লোক যদি অতিরিক্ত চলে আসে তাহলে খাদ্য সংকট হবে, মানুষের অন্ন বস্ত্র বাসস্থানের এখানে সংকট দেখা দিয়েছে অতিরিক্ত এই জনস্ফীতির জন্য। প্রথম তো এটাকে দেখা। মানুষের নিত্য প্রয়োজনীয় যে 14টা জিনিসপত্র, এটা আকাশ ছোঁয়া হয়ে গেছে এই কারণেই যে এখানে প্রোডাক্ট কম আছে এবং মানুষের চাহিদা বেশি রয়ে গেছে। তো সুতরাং এখানকার যে মূল সমস্যা অনুপ্রবেশ সমস্যা, সেটাকে প্রোটেক্ট এবং অনুপ্রবেশের সাথে সাথে সন্ত্রাস যেটা চলছে, এই সন্ত্রাসটাকে এখানে বন্ধ করা দরকার। দ্বিতীয়ত এই যে সরকার, এটা দুর্নীতির সরকার, সমস্ত জায়গাতে মানুষের উন্নতির যে জায়গাগুলো সেগুলোকে খর্ব করছে। কেন্দ্র থেকে যে টাকাগুলো আসছে সেই টাকাগুলো তারা ঠিকমতো খরচ করছে না এবং এটা নিয়ে দুর্নীতি হচ্ছে। সবচাইতে আরও বড় জিনিস হচ্ছে এই রাজ্যটা অর্থনৈতিকভাবে একদম পিছিয়ে পড়েছে, কেননা এই রাজ্য কেবলমাত্র কৃষিভিত্তিক, কৃষির ওপরে সে ধরনের আয় নেই, কিন্তু শিল্প এখানে বন্ধ হয়ে গেছে। 56,000 কলকারখানা সিপিএমের সময়, 16,000 কলকারখানা tmc র সময়। এখানে ট্যাক্স দেওয়ার মতো লোক নেই, উৎপাদন এখানে নেই। উৎপাদন অর্থাৎ প্রোডাকশান যদি না থাকে, প্রোডাকশান কস্ট যদি না আসে, তাহলে সরকারের হাতে ট্যাক্সটা কোথা থেকে আসবে? সরকারের আয় নেই, যার ফলে একদম সরকার দেউলিয়া হয়ে গেছে। তো আমাদের এই তিনটে দিকই প্রোটেক্ট করা, যে অনুপ্রবেশ রোধ করা, যারা অনুপ্রবেশ হয়েছে তাদেরকে ফেরত পাঠানো, যে সরকার আসবে সরকার কেন্দ্রের সরকারের সঙ্গে রাজ্য সরকারের সঙ্গে, অর্থাৎ দুই সরকার মিলে দিল্লির লাড্ডু এবং বাংলার লাড্ডু, বা এই দুই সরকার মিলে এখানে ডেভেলপমেন্টটা এখানে শুরু হয়ে যাবে, এখানে ডবল ইঞ্জিন সরকার শুরু হয়ে যাবে। দ্বিতীয়ত অর্থনীতির উন্নতি হবে, কেননা আমরা সমস্ত রাজ্যে শিল্পটাকে বাড়িয়েছি। যে রাজ্য কেবলমাত্র কৃষির ওপর নয়, কৃষিভিত্তিক যে শিল্পগুলো আছে, অন্যান্য যে শিল্পগুলো আছে, 14টা নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো যাতে স্বদেশীকরণ হয়, তার জন্য যে প্রস্তুতির জন্য যে শিল্প দরকার সেই শিল্প ডেভেলপ হচ্ছে। তার জন্য এখানে এমএসএমই কাজ করার সুযোগ আছে, কিন্তু কাজগুলো করতে পারছে না। আমরা এই কাজগুলোতে সায় দেবো। অন্য রাজ্যের ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হয়েছে। তাহলে আমরা যদি এখানে সরকারে চলে আসি, এটা শুরু করলে মানুষের গ্যাসের দামটা কমে যাবে। কেন গ্যাসের দাম কমবে? বর্তমানে গ্যাসে প্রায় 300 টাকা ট্যাক্স নেয় রাজ্য সরকার, এটা মানুষের জানা নেই। আমাদের দরকার নেই 300 টাকা ট্যাক্স নেওয়ার। গ্যাসের দাম কমবে, এখানে ডিজেল পেট্রোলের দামও কমবে। পাশের রাজ্য যেখানে bjp সরকার আছে সেখানে 15 টাকা 20 টাকা প্রায় তেলের দাম কম আছে, তাহলে এখানে তেলের দাম সেস বসিয়ে রেখেছে। সুতরাং এই সেসটাও আমরা তুলে দেবো, যার ফলে এখানে যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কন্ট্রোলের মধ্যে আসবে, সেগুলো পাওয়া যাবে। এখানে যে কালোবাজারি যেটা হয় সেটা বন্ধ হবে, এখানে শিল্প আসবে, এখানকার মানুষের হাতে কাজ আসবে, এখানে রুজি আসবে, রোজগার আসবে, ব্যবসা বড় হবে, এখানে আমদানি কমে যাবে, রপ্তানি বেড়ে যাবে, দেশটা ডেভেলপ হয়ে যাবে, রাজ্যটা ডেভেলপ হয়ে যাবে। এ রাজ্য তো ডেভেলপই ছিল, এ রাজ্য তো বাংলা সারা ভারতের মধ্যে প্রথম স্থানে ছিল, এখন তো পিছোতে পেছোতে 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 এমন একটা জায়গায় এসে পৌঁছেছে যে একদম শেষ জায়গায় এসে দাঁড়িয়েছে এবং বাংলাটা ডুবতে চলেছে। তাই এই ডুবন্ত বাংলার মানুষ বিজেপিকে গ্রহণ করবে। একটা পরিবর্তনের মানে সংবাদ মানুষের কাছে পৌঁছে গেছে, মানুষ পরিবর্তনের অপেক্ষা করছে। এসআইআর নিয়ে যে দুর্নীতিগুলো হচ্ছে সেটা মানুষ লক্ষ্য রাখছে, এসআইআর নিয়ে মানুষকে ভুল বোঝানো হচ্ছে। যাই হোক না কেন, এখানে সরকারের পরিবর্তনটা হচ্ছে, এটা মানুষের দাবি। মানুষ হচ্ছে জনতা, আর জনতা জনার্দনই ঠিক করে নেবে আগামীতে কে সরকারে আসবে। কারণ আমরা আসতে পারি, আমরা মানুষের কাছে দাবি রাখছি যে স্বাধীনতার পর বাংলায় 25 বছর কংগ্রেস, 34 বছর সিপিএম, 15 বছর tmc, বিজেপিকে সুযোগ দেওয়া হোক। bjp যদি সুযোগ পায়, অন্যান্য রাজ্যের যে ডেভেলপমেন্টটা হয়েছে সেই ডেভেলপমেন্ট আমাদের এ রাজ্যেও আমরা শুরু করব। তাহলে এ রাজ্যে বিজেপিকে মানুষ 20-25 বছর এখানে তারা আশীর্বাদ করবে।
অসংখ্য ধন্যবাদ গোপালবাবু, এত ব্যস্ততার মধ্যে আপনি কি কি ডেভেলপমেন্ট হবে সুন্দরভাবে আপনি তুলে ধরলেন দর্শকদের কাছে। আশা করি আমরা আগামী দিন আরও অনেক ভালো ভালো প্রসঙ্গ নিয়ে মানুষের সামনে আসব। নমস্কার।
নমস্কার।